এটা সিঙ্গেল নর পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা এটা। এটা অন্ধ্রা পায়রা হিসাবে আনা হয়েছে, তবে সেই গ্যারান্টি তো দেওয়া যাবে না অন্ধ্রা নাকি নর্মাল। তো ভালো পায়রা এটাই বলবো। পায়রাটা এখনও জোড়াই বসায়নি, সিঙ্গেল নর পায়রা। এই ছেড়ে দেখাচ্ছি তোমাদের। এটা আমার সব থেকে শখের পুরনো পায়রার মধ্যে একটা। এই যে পায়রার চোখ, এর মাথাটা কদিন আগে মারা গেছে, এটা অ্যাক্সিডেন্টালি মারা গেছে পায়রাটা। এটা নর পায়রা। এরই বাচ্চাটা তোমাদের দেখাচ্ছি একসঙ্গেই। সেটা বাচ্চাটা সেলে আছে, যেটা পাঠা বাচ্চাটা ভিডিওর মধ্যে রয়েছে, একসঙ্গেই ছাড়বো, দেখবে। ছাড়, এখানে যা। এই যে বাবা আর বাচ্চা, পেছনেরটা বাবা, সামনেরটা বাচ্চা। এই যে চোখ, এটা একটা কাটা আছে। মাদিটা তোমাদের দেখাচ্ছি জোড়ার। মাদিটা সেলে আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করবা। মাদিটা নিয়ে আসছি, স্টপ কর। এই যে মাদিটা, মাদির একটা ডানার লক আছে, তবে উঠতে পারে, মানে লক বলতে কি সেরকমও না, উড়ে উড়ে বেড়াতে পারে, ঘুরে বেড়াতে পারে। ডিম বাচ্চা একদম ওকে আছে, রানিং ডিমে বসেও আছে। এই যে মাদির চোখ, একদম ডিপ টাইপের চোখ। আসছে না? এই যে ফেদার, এই ডানাটা একটু চোট লেগেছিলো বলে ডানাটা একটু প্রবলেম আছে, তবে এই যে ওকে আছে পায়রা, একদম ফিট পায়রা। এই যে উড়েও বেড়াচ্ছে, সবই ঠিক আছে।
এই যে কালপোড়া কালদমা লাইনের পায়রা, পাঠা পায়রা, এর বাবা মার রেজাল্ট নর্মালি 5-6 ঘন্টা করে আছে, কোনো ট্রিটমেন্ট ছাড়াই। গরমের সময় 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট আছে। একটা বাচ্চা করে রেখেছিলাম আমি, এই যে চোখ ভালো করে শখ করো তোমরা। একটু সন্ধ্যের আগেই ভিডিওটা হচ্ছে, কারণ কাজ থেকে আসতে দেরি হয় খুবই। এই পায়রা 7 পর কমপ্লিট হয়ে গেছে, এখনও নেটের বাইরেই দেওয়া হয়নি। এই যে পা দেখো, এই যে ওই হাতে ধর, বাবাটারে দেখাবো।
ফেসবুকে ছাড়বি, ইউটিউবে তখন ফেসবুকে বেশি ইনকাম।
কালো কুচে।
চিতা চিতা।
তো এটা হচ্ছে আমার ঘরে কালপেটিয়া পেয়ারের বাচ্চা। এই একটা কালপেটিয়া বেরিয়েছে, একটা কালদমা বেরিয়েছে। এই যে বাচ্চার কোয়ালিটি দেখতে পাচ্ছ, স্ট্যান্ডিংটা দেখাবো, চোখটা দেখিয়ে দিই তোমাদের। মা বাবা পুরোই লাইট চোখের, তবে বাচ্চা কালো দানা টাইপের আসছে। তোমাদের দেখাচ্ছি, ধরো একটু। এই যে একটা বাচ্চা, এটা নর বাচ্চা হবে আশা করি। এই যে চোখ কীরকম এসছে দেখো, একদম ডিপ কালো টাইপের এসছে, কালো দানা টাইপের, তবে কালাঙ্কানা। এই যে একটা চোখ, একদম বন্দমের পায়রা। ওখানে বসে স্টপ করে দে। আচ্ছা, এসব জিরো পরের বাচ্চাই।
এই যে একটা পর সাফ করলো সবে, এই যে চোখ, চোখের পায়ের মতন চোখ চলে এসছে সব বাচ্চাগুলোর, একদম লেজ রানা একই সমান। এই যে লেজ একদম বন্ধ। এই যে বাচ্চাটা, এগুলো রেজাল্ট একদম গ্যারান্টি হবে, ভালো উড়বে, যথেষ্ট ভালো। এটা ফুলশিরা ঘরের বাচ্চা, 3 পরে চলে গেছে, র্যাবিট টাইপের বেরিয়েছে, একদম অ্যান্টিক টাইপের চোখ। দেখো শখ করো তোমরা। বাচ্চাগুলো সেল করে দেবো সবই, যদি কারো লাগে কন্ট্যাক্ট করবে। ব্রাইটনেসটা বাড়াতো, পুরো বাড়া, ব্রাইটনেস কম হয়ে গেছে। এটা একটা অন্ধ্রা ঘরের বাচ্চা, মানে পিলাঙ্কা লাইনের অন্ধ্রার দিয়ে এটা তৈরি করা। ছোট্ট, একদম ছোট্ট 1 বিঘা সাইজের মাদি পায়রা। এটা সেল নেই বন্ধুরা, একটা মাদি বাচ্চা আমার ধারি করতে হয়েছে। দেখতে অতটা সুন্দর না পায়রাটা, এই 8 পরে আছে মাদি বাচ্চা। এখন দাঁড়াবেই পায়রাটা ঠিক করে, ভয় পাচ্ছে পুরো বড়। জেনারেশনের নাম বলবো না, তবে ভালো কোয়ালিটির পায়রা এটাই বলবো। এটা সিঙ্গেল করে দেখাচ্ছি পায়রা। এর চোখ দেখা, একদম লাইট চোখ, পিলাঙ্কা চোখের পায়রা। আসছে চোখ। 3 পরের বাচ্চা, না না খুলে খুলবে না একদম। এই যে পাঞ্জা নিচ্ছে না, সাইডে মার। এই যে ফেদার, ঠিকঠাক দাঁড়া। এই যে বাচ্চা, ওই দুটোর পরের বাচ্চা এটা, জিরো পরের বাচ্চা এটা। হয়তো বাচ্চা ঘরের ফুলশিরা পেয়ারের বাচ্চা, বা আমার দুটোরও দেখাবো তোমাদের। আশা করি মাদি পায়রা হবে এটা। এই যে ফেদার, তিন পরের বাচ্চা, এই যে মাদি বাচ্চা হবেই মনে হচ্ছে। আর এটা হচ্ছে আমার ঘরের কালশিরা পেয়ার, ফুলশিরা কালশিরা। এর পেট থেকে কালশিরাও পড়ে, ফুলশিরাও পড়ে। তবে নটটা নতুন বসানো, এর আগে নরের চাপ কম ছিল, ওই নটটাকেও তোমাদের দেখাবো। এই যে পেয়ারটা দেখছো একদম বাঁধানো, এবার সিঙ্গেল করে দেখাচ্ছি তোমাদের। এই যে মাদি, খুব ছটপটে, একদম হলুদ চোখ, পিলাঙ্কা চোখের পায়রা,
যা আসছে না। হুম।
একদম পিলাঙ্কা চোখের পায়রা। স্টপ করো।
না করছি।
এই যে নর, এটা রিসেন্ট কালেকশন করা পায়রা, কলকাতা থেকেই নেওয়া পায়রাটা, তবে বিশ্বস্ত লোকের থেকে নেওয়া, আশা করি পায়রা ভালোই হবে। পায়রা ডানায় প্রচুর ভাইব্রেশন, প্রচুর শক্ত পায়রা। এবার দেখো তোমরা পায়রা। স্টপ করে দাও।